বিষয় মানুষের জীবন দিতে পারে। কতগুলো যেমন কোনো ঘটনা কোনো ভালো অভিজ্ঞতা কিংবা কোন মনীষীর বাণী মনীষীর বাণীগুলি হলো তাদের জীবনের দীর্ঘ অভিজ্ঞতার ফল তাই কঠোর জীবনের মাঝেই যে মজা থাকার আনন্দ সেটা পেতে হলে স্বপ্নগুলোর বাস্তবায়ন প্রয়োজন আর এই বাস্তবায়নে যারা আজ সফল বলে স্বীকৃত দেখা যায় তাদের জীবনে গল্পটা এত সোজা নয় অনেক সংগ্রাম কষ্ট, তাদের সাফল্য তাই তারা আমাদের সকলের কাছে পথ প্রদর্শক তাই যাদের মূল্যবান উপলব্ধ বাণী আমাদের জীবনে আলো ফেলতে পারে ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করো তোমাকে নিয়ে হাসু তোমাকে আঘাত করু অবজ্ঞা করু তাতে কিছুই হবে না কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে যে ব্যাপারে তুমি সত্যি বিশ্বাস করো সে ব্যাপারে কখনো হাল ছেড়ো না পথ তুমি খুঁজে পাবে যে তার আনন্দ কোথায় বাধা যত বিশাল বিজয়ের আনন্দ ততই বাদ ভাঙবা কখনো হাল ছেড়ে দিও না এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে নিজেই শীতল দেবে সারা জীবনের জন্য তোমার জীবনে তুমি জানি কাজ করো তাকে সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করো এমন ভাবে করো যেন তোমার আগে পড়ে কেউ এতটা ভালো করে করতে না পারে আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না কখনো ভেঙে পড়ো না পৃথিবীতে যা কিছু হারিয়ে যায় অন্য কোন রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস সেটি হচ্ছে অজুহাত যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করবে সেই মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না সেটি বাস্তবে রূপ নিতে শুরু করবে একটি লক্ষ্য ঠিক করো সেই লক্ষ্যকে তোমার মস্তিষ্ক পেশি রক্তনালী পুরো শরীরে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও আর বাকি সবকিছু ভুলে যাও এটাই সাফল্যের পথ সাফল্যের মূল মন্ত্র হলো যা আমরা ভয় পাই তার উপর নয় বরং আমরা যা চাই তার উপর আমাদের চেতন মনকে কেন্দ্রীভূত করা আপনি যা করছেন যদি ভালোবাসেন এবং ওই কাজে সফলতার জন্য সবকিছু করতে ইচ্ছুক থাকেন তাহলে সেটা হাতের নাগালে পৌঁছবে কাজের পেছনে প্রতিটা মিনিটের মূল্যায়ন প্রয়োজন ভাবুন আর ভাবুন আসলেই আপনি কি নকশা তৈরি করতে চাচ্ছেন আকাশের দিকে তাক আমরা একা নই পুরো মহাবিশ্ব আমাদের প্রতি বন্ধুত্ব যারা স্বপ্ন দেখে এবং কাজ করে শুধুমাত্র তাদেরকেই শ্রেষ্ঠতা দেওয়ার জন্য চক্রান্তে লিপ্ত এই বিশ্ব প্রত্যেকের জীবনে একটা গল্প আছে অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয় কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে গল্পের শেষটা চাইলে নতুন করে সাজিয়ে তুলতে পারো ব্যর্থতা মানে হচ্ছে ব্যর্থতা কেন হয়েছে কার কারণে হয়েছে। সেগুলো কেউ জানতে চাইবে না তুমি তার যন্ত্রণা তোমাকে কি সইতে হবে কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না তাই কখনো অজুহাত বানাবে না অন্যদের সুযোগ দেবে না তোমার জীবনটাকে নিয়ন্ত্রণ করার জিততে তোমাকে হবেই জীবনে অনেক বিষয় আছে যেগুলো তোমার নিয়ন্ত্রণের বাইরে এবং সেগুলো নিয়ে মাথা ঘামানোর কারণের পারো ব্যর্থতাকে ভয় করার বদলে চেষ্টা না করে বসে থাকাকে ভয় করো হার মেন না আজকের দিনটা কঠিন কাল হবে অন্ধকার কিন্তু তারপর সূর্যকে উঠতেই হবে তুমি যদি এখন থেকে তোমার স্বপ্নগুলো গুলো সত্যি করার পেছনে ছুটে না চল একদিন তোমাকে কাজ করতে হবে অন্যদের জীবনে তাদের স্বপ্ন গুলো সত্যি করার জন্য সফল হতে চাইলে তোমার সামনে আসার সব চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে চ্যালেঞ্জ বেছে নেওয়ার কোনো সুযোগ নেই কখনো না পড়ে যাওয়ার মাঝে বীরত্ব নেই

কেউ হাসি তামাশা না করে তবে বুঝতে হবে তোমার লক্ষ্যটি খুব ছোট আমি স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্নে আস্থা ছিল আর আমি কাজটা ভালোবাসতাম ফেসবুক বিফল হলেও আমার ভালোবাসাটা থাকত জীবনে একটা স্বপ্ন থাকতে হয় সেই স্বপ্নকে ভালোবাসতে হয় স্বপ্ন দেখতে জানলে জীবনের কাঁটাগুলোও ধরা দেয় গোলাপ ফুল জীবনে সবকিছু একবার হলেও চেষ্টা করে দেখা উচিত স্রষ্টা প্রতিটি মানুষকে কিছু না কিছু অনুপম দক্ষতা দিয়ে পাঠিয়েছেন তুমি সেটিকে কখনো জানতেও পারবে না যতদিন না তুমি সেটা চেষ্টা করে দেখছ সত্যিকারের জ্ঞানী মানুষ আমরা তখনই হতে পারি যখন বুঝতে পারি আমরা আমাদের সম্পর্কে জীবন সম্পর্কে এবং আমাদের চারপাশের জগৎ সম্পর্কে কতটা কম জানি তুমি তোমার মতো মতো হও সবাই হয়ে গেছে। প্রকৃতির গোপন শক্তিটিকে অর্জন করার চেষ্টা করো গোপন শক্তিটি হলো ধৈর্য মানুষের পক্ষে সব স্বপ্নই পূরণ করা সম্ভব যদি সে যথেষ্ট সাহসী হয়